তো শুনে আমরা আসি, তারপর তো ভাই গেল। এখন কেন তুলে নিয়ে আসতেছিল? একজন সাংবাদিককে অপহরণ করাই তো এইটা নিয়ে।
করে আমাকে বেদম মারধর করছে, আমাকে জোর করে গাড়িতে তোলার প্রথমে রিক্সা তোলার চেষ্টা করছে, তখন পারেনি, তারপরে অটোতে নেওয়ার চেষ্টা করছে এবং আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তারা যেটা বলতেছিল, আপনি চলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে যা বলেন যে এই নিউজটা করে আমি ভুল করছি। তারপরে আমাকে ওরা নিয়ে আসে, নিয়ে আসে আমার মোবাইলটা নিয়ে এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রুমের কাছে বসায় রুমের সামনে। তারপরে আমাকে ওখানেও মারধর এবং একটা রিপোর্ট যদি, যে রিপোর্টটা আমি করছি, তা আমার যদি রিপোর্টটা কোনো ভুল হয়ে থাকে তাহলে তো প্রতিবাদ করে না।
তারপর গেট গেট গেটে
আসলে পাঁচ কোটি টাকা একটা বড় ধরনের একটা টাকা তুলতে খাইতে পারে নাই, এই জন্য এরা এই বিভাগীয় কমিশনার প্রধান নির্বাহী কর্মকর্তার নির্দেশে, এবং ওরা বলছে চলেন প্রধান নির্বাহী কর্মকর্তা, আমি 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 ওই আমাকে বলছি মারধর করছে।
এটা কারা কারা আপনি তাকে চিনছেন কিনা বা কি ধরনের হেনস্থা করছে আপনাকে?
নিয়ে যায় না নিয়ে যায়, আমার ও বলছে আমার বড় ভাই হয়, তুমি আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? তুমি নিয়ে আসিয়া সিটি কর্পোরেশনে নিয়ে যাবে। উপরে আসিয়ে বলছে যদি আপনি যে নিউজটা করছেন এই নিউজটা উড্র না উড্র করতে হবে আপনি, এই কথাটা সে বারবার বলছে।
আমাদের রংপুরের সংবাদের নিজস্ব প্রতিবেদক লিয়াকত বাদল ভাইকে জোরপূর্বক পাঁচ সাতজন সন্ত্রাসী টেনে হেসড়ে অটোর মধ্যে তুলে নিয়ে সিটি কর্পোরেশনের দিকে আসতেছে, আর জোর করে টানা হেঁচড়া করে তুলছে, ওখানে গালিগালাজ করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করি সিটি কর্পোরেশনের ভেতরে নিয়ে আসি রুমের মধ্যে বসাইছে।